ভাই, কম্প্যারিজন কত দূর চলে গেছে, ঠিক আছে, কত দূর, ইয়েস, কত দূর। তো গাইস, রিসেন্টলি অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডু প্রসেনজিৎ চ্যাটার্জির পদ্মশ্রী অ্যাওয়ার্ড সেলিব্রেশন সেরিমনিতে ইনভাইটেড ছিল। সৌমিও সেখানে প্রেজেন্ট ছিল, তাকেও ইনভাইট করা হয়েছিল, সে সেলিব্রেট করতে গিয়েছিল প্রসেনজিৎ চ্যাটার্জির পদ্মশ্রী এই যে অ্যাওয়ার্ডটা সে অর্জন করেছে, এই কারণেই একটা সেলিব্রেশন ছিল, ঠিক আছে, সেলিব্রেশন সেরিমনি। তো সেখানে সৌমিতৃষা একটা ওই যে ড্রেসটা আর কি, যেটা TV9 বাংলার যে সম্মেলনটা ছিল, বা ধরে নাও প্রসেনজিৎ চ্যাটার্জির অ্যাওয়ার্ড সেলিব্রেশন সেরিমনিতে, তো এখানে সৌমি ওই রেড ড্রেসটা পরে গিয়েছিল, ঠিক আছে, ওই যে গোলাপের পাপড়ির মতো লাগছে না, একদম গোলাপের পাপড়ি লাগছে না, যেন মনে হচ্ছে ভাই একটা গোলাপ ফুল, ঠিক আছে। দেখো সৌমিকে এমনিতেই যে কোনো ড্রেস মানিয়ে যায়, ঠিক আছে, তাকে ভালো লাগে, সে যে কোনো ড্রেসের গেট আপ আরও বাড়িয়ে দেয়, সবই তাকে মানায়, মোটামুটি মানিয়ে যায়। তো সৌমি সেই রেড গোলাপের পাপড়ির মতো ড্রেসটা পরে এই অ্যাওয়ার্ড এই সেলিব্রেশন সেরেমনিটাকে অ্যাটেন্ড করেছিল, ঠিক আছে, ঠিক আছে। এবার এই ফটোগুলো যেহেতু সৌমি বা সৌমি কোল্যাব অ্যাকসেপ্ট করেছে, কারণ অনেক প্যাপারাজিরা এই ভিডিওগুলো ক্লিক করেছে সৌমি যখন এন্ট্রি নিচ্ছে অ্যান্ড অল, সৌমি সেই কোল্যাবগুলোকে অ্যাকসেপ্টও করেছে তার অ্যাকাউন্টে। তো সেখানেও অনেক কমেন্ট দেখলাম, ইভেন ফ্যান পেজ থেকেও যারা যারা শেয়ার করেছে এই ফটোটাকে, সেখানেও দেখলাম ভাই এই কমেন্টগুলো, ঠিক আছে, যেটা I think আমার কিছু বলার দরকার আছে এখানে, ঠিক আছে। তো সৌমিকে সবাই বলছে তুমি তো বিগ বসের যে বিগ বস 19-এর যে runner up, I mean Farhana Bhatt, ঠিক আছে, ফারহানা ভাট বিগ বস 19-এর রানার আপ, তাকে কপি করেছো, তুমি তো ফারহানার রেড ড্রেসটাকে কপি করেছো।
অনেক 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 কমেন্ট আমি এমন পাচ্ছি, ঠিক আছে? আবার তাদেরকে অনেকে সহমতিও দিচ্ছে যে হ্যাঁ, এ তো ফারহানাকে কপি করেছে, এ কি ভেবেছে কেউ কি জানতে পারবে না? আবার একজন কমেন্ট করেছে, ফারহানাকে কপি করলেই কি তুমি, ফারহানার ড্রেস কপি করলেই কি তুমি ফারহানা হয়ে যাবে? ওকে ভাই, বুঝতে পারছো কম্প্যারিজন কোথায় চলে গেছে? Tollywood থেকে বলিউড। ওকে, বলিউডের সাথে এখন সৌমিতৃষার কম্প্যারিজন হচ্ছে, সে একটা ড্রেস ফারহানার মতো পরে নিয়েছে বলে। ভাই এরা এমন করছে যেন ফারহানাই প্রথমবার এই ড্রেসটা আবিষ্কার করেছে, যেন ভাই সেই যেন প্রথমবার পরেছে এই ড্রেসটা। ভাই ভাই এবার গুগল লেন্সে গিয়ে না এই ড্রেসটাকে ফেলো, দেখবে অনেক ড্রেস বেরিয়ে যাবে হয়তো, ঠিক আছে? ফারহানা এটা প্রথমবার পরেনি। আর কেনই ভাই সৌমি কেন ফারহানার ড্রেস পরে ফারহানা হতে যাবে? একজন লিখেছে ফারহানার ড্রেস পরেছে বলেই কি তুমি ফারহানা হয়ে যাবে নাকি? ফারহানা কোথায় আর তুমি কোথায় ভাই? কেন ভাই সৌমি কেন ফারহানা হতে যাবে? সৌমি সৌমি হয়ে খুশি আছে, ঠিক আছে? সৌমির যে ফ্যান বেস, সৌমির যে পপুলারিটি, সৌমির যে অ্যাচিভমেন্টস, কারোর সাথে তুলনা করার প্রয়োজন নেই, ঠিক আছে? ফারহানা ফারহানার জায়গায়, সৌমি সৌমির জায়গায়। ফারহানা প্রথমবার ওই ড্রেসটা পরেনি, সৌমিও প্রথমবার পরছে না, ঠিক আছে? ফারহানার আগেও অনেক হিরোইন, অনেক মেয়েরা ওই ড্রেসটা অলরেডি পরে নিয়েছে। এটা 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 প্রথমবার ভাই কেউ পরছে না। হ্যাঁ, বিগ বস অনেক লোকে দেখে, তো ফারহানার কারণে এই ড্রেসটা হয়তো একটু প্রচার পেয়েছে, এটা হতে পারে, ঠিক আছে? কিন্তু তা বলে সৌমি পরেছে বলে ড্রেসটা সৌমি ফারহানাকে কপি করে নিল বা সৌমি ফারহানার মতো হতে চাইছে বলে ওই ড্রেসটা পরেছে, কেন হবে ভাই? কেন সৌমি কেন ফারহানা হতে যাবে? সৌমি সৌমি হয়ে খুশি আছে, ঠিক আছে? ঠিক আছে, হ্যাঁ, হয়তো ফারহানার ড্রেসটা সৌমির ভালো লাগতে পারে, বা হয়তো সৌমি জানতোই না যে এই ড্রেসটা ফারহানা ভাট পরেছে, হয়তো জানতোই না, তাই না? হয়তো জানতো না, সৌমির ভালো লেগেছে, সৌমি কিনে নিয়েছে বা বানিয়ে নিয়েছে, ভালো লেগেছে ডিজাইনটা, সে ফারহানা পরেছে বলেই তাকে বানাতে হবে তা তো না। সৌমির এমনি ভালো লেগেছে ড্রেসটা, সে পরতেই পারে। আর যদি তার যদি ভালোও লাগে, সৌমি কি ভাই সেই ড্রেসটা আর পরতে পারে না? সৌমি কি পারে না যে এই ড্রেসটা আমি পরবো? এটা ভাই কপি করা হয়ে যাবে? এবার কি একটা ড্রেস পরাও কপি করা হয়ে যাবে? কেন তোমরা একটা ড্রেস পরো না যেটা অনেকে পরে থাকে? ভাই আজকাল তো অনেকে মিশোতে, হ্যাঁ, হাজারো ভাই ওয়েবসাইট আছে যেখানে, বা মিন্ত্রা বলো, জুডিও, অনেক জায়গাতেই যারা যারা শপিং করো তোমরা অনলাইন, মেয়েদের কথা বলছি, তোমাদের ড্রেস কিন্তু ভাই অনেকে পরে, ঠিক আছে? একটা মেয়ে দেখবো একটা ড্রেস পরে আছে, সেই ড্রেসটা তখন ট্রেন্ডিংয়ে আছে, দেখবো ভাই অনেক মেয়েরা ওই ড্রেসটা পরে। তা বলে কি তুমি তাকে কপি করছো? ভাই একটা ব্র্যান্ড সেই ড্রেসটা বানিয়েছে অনেক কটা, এবারে একজনের অধিকের তো পছন্দ হতেই পারে, তাই না? একজনের পছন্দ হয়ে গেছে বলে সে ওটা পরে নিয়েছে বলে আর কেউ পরতে পারবে না, এটা তো না। ওকে, তো ভাই একটু চিল করো, ঠিক আছে? ওটা একটা প্যাটার্ন, ওটা একটা স্টাইল। তো ভাই ওটা কি সৌমি পরতে পারে না? আর কালার ম্যাচ করে গেছে বলেই ভাই খারাপ? ভাই এমনিতেই সৌমিকে রেড কালারে মানায়, ঠিক আছে? রেড বলো ইয়েলো বলো, এই দুটো কালারে তো ভাই মারাত্মক লাগে। বাকি সব কালারেই তাকে মানায়, বাট রেড ইয়েলোতে তাকে একটু বেশি ভালো লাগে। তো সেই কারণে রেড কালারের পরেছে, একদম গোলাপের পাপড়ির মতো লাগছে, I mean গোলাপ ফুলের মতো লাগছে। তা কেন পরবে না ভাই, তার কি কোনো অধিকার নেই? এর মানে কি সে ফারহানা ভাটকে কপি করছে? ভাই কী ধরনের মন্ত ভাই, অনেকে, ঠিক আছে, অনেকে কমেন্টটা করছিল, সেই কারণে ভাই আমাকে এটা নিয়ে ক্লিয়ার করারই ছিল। ভাই এইভাবে কেউ কারোর ড্রেস পরেছে, মানে কেউ কারোকে মিলতা ঝুলতা ড্রেস পরেছে বলে তাকে কপি করছো, তুমি ফারহানার মতো হতে চাইছো, তুমি অমুকের মতো হতে চাইছো, তুমি তমুকের মতো হতে চাইছো, এগুলো বলা বন্ধ করে দাও, ঠিক আছে? সৌমির নিজের যা অ্যাচিভমেন্ট আছে না, তাকে অন্য কারোর মতো হওয়ার প্রয়োজন পড়বে না। হ্যাঁ, সে কাউকে অ্যাডমায়ার অবশ্যই করতে পারে, ঠিক আছে, সে ইন্সপিরেশন নিতে পারে তাদের ড্রেস থেকে অবশ্যই। হয়তো সৌমির ভালো লেগেছে পরেছে, তা বলে কপি? কুছ ভি ভাই, তোমরা কুছ ভি। সো ইয়া, এখানে প্রসেনজিৎ চ্যাটার্জি যে এই যে পদ্মশ্রী পেয়েছে, এটা তো খুব বড় একটা বিষয়। তো এটা নিয়ে একটা সেরিমনি, একটা সেলিব্রেশন ছিল, সৌমিকেও সেখানে ইনভাইট করা হয়েছে, ঠিক আছে। আর সৌমি ভাই পুরো একদম লাইক কুইনের মতো এন্ট্রি নিচ্ছিল, ঠিক আছে, একদম কুইন। আর সৌমিকের ড্রেসটাই যা লাগছে না, পুরো ফেরি টেল লাগছে, ঠিক আছে, পুরো ফেরি টেল, পুরো একটা কুইনের মতো লাগছিল। আর সৌমির এন্ট্রিটা দেখবে, ঠিক আছে, একদম রেড কার্পেটে চলার মতো, ঠিক আছে, দারুণ লাগছিল। আর ভাই কিছু লোক তো আছে যাদের জলে, কিছু লোক আছে যাদের কম্প্যারিজন করার একটা বাজে অভ্যেস আছে, কিছু লোক আছে যারা সব কিছু দেখেই ভাই কপি করছো, কপি করছো। ভাই ইন্সপিরেশন বলেও কিছু হয়, ঠিক আছে, কারণ ড্রেস দেখে তোমার ভালো লাগতেই পারে, তুমিও সেই ড্রেসটা কিনতেই পারো বা তুমিও সেই ড্রেসটা বানাতেই পারো, তা বলে তুমি তাকে কপি করছো, তুমি তার মতো হতে চাইছো না। ফারহানা ফারহানার জায়গায় আছে, সৌমি সৌমির জায়গায় আছে। তা বলে ভাই Tollywood থেকে বলিউডে কম্প্যারিজন করছো? হ্যাঁ, মানা যেত যদি তুমি কোনো Tollywood এর হিরোইনকে নিয়ে তুমি এই কথাটা বলতে, ধরো হয়তো মিমি চক্রবর্তী ড্রেসটা পরেছে, বা ধরে নাও টেলিভিশনের দিতিপ্রিয়া ওই ড্রেসটা পরেছে, আরও তো অনেক হিরোইন আছে, ঠিক আছে? ধরো কৌশাম্বী ওই ড্রেসটা পরেছে, তখন তুমি বলতে পারতে যে ভাই সৌমি তুমি কৌশাম্বীকে কপি করছো, এটা তো মানা যায় না। সেম ইন্ডাস্ট্রিতে কৌশাম্বী কিছুদিন আগে এই ড্রেসটা পরেছে, তুমি এটা পরেছো, তখন বললে তবুও মানা যায়। ভাই Tollywood থেকে বলিউড, ঠিক আছে, কোথাকার কম্প্যারিজন কোথায় নিয়ে যাচ্ছ ভাই? বলিউডে কত টাকা তোমরা জানো, আর Tollywood এ কত টাকা তোমরা জানো তো ভাই? টাকার অঙ্কটা হিউজ, ঠিক আছে? তো ওখানকার সাথে এখানকার কম্প্যারিজন হয় না। সৌমি কেনই বা তাকে কপি করতে যাবে, তার কী দরকার? তার হয়তো ভালো লেগেছে ড্রেসটা, সে বানিয়ে নিয়েছে বা সে কিনে নিয়েছে, বা সেটুকুই সে পরেছে। এটা নিয়ে কপি করছো, কপি করছো, কি ভাই? একটু ম্যাচিওর হও না, একটু বড় হয়ে যাও, ঠিক আছে? এই ছোটো ছোটো বিষয় নিয়ে ভাই করো না, ওকে? বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। Okay, bye.